এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থান। বন্যা পরিস্থিতি একেবারে শ্রী অবস্থা, যেটা অতীতের আটানব্বই বন্যা, একানব্বই বন্যা কখনো এখানে পানি উঠে নাই। পানি আর এই সামান্যটুকু বাকি আছে। এইদিকেও একই অবস্থা, রাস্তাঘাট সবই হচ্ছে পানির নিচে। এই হচ্ছে উঠানের অবস্থা, উঠানে এক হাঁটুর উপরে পানি। এখানে হাঁস। এই হচ্ছে আমাদের সিঁড়ির অবস্থান, একটা সিঁড়ি বাকি আছে শুধু। পানি নামতেছে। হাঁস আমার তা কথা বলো, কথা বলবা? হুম, ওর কি বন্যা হয়েছে? পানি আর আর অল্প একটু, এক দুই এক ইঞ্চি হলে এই ঘরে পানি উঠবে।
হাতা কত উড়িয়ে গেছে, ওই রাফি কত উড়িয়ে গেছে।
পানি অলরেডি উঠে গেছে।
আমার দেখা।